রাজধানীর মতিঝিলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলমের অপসারণ দাবি করে রহস্যজনক পোস্টারিং করা হয়েছে। গত শনিবার আট নভেম্বর সকালে মতিঝিল এলাকার বিভিন্ন ভবনের দেয়ালে এসব পোস্টার চোখে পড়ে। পোস্টারগুলোতে আইডিআরএ চেয়ারম্যানকে উদ্দেশ্য করে লেখা হয়েছে, ফ্যাসিস্টের দোসর, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ লুণ্ঠনকারী, বীমা কর্পোরেশন আইন সংশোধনের নামে বিদেশে অর্থ পাচারের ষড়যন্ত্রকারী ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ধ্বংসের হোতা। তবে এসব পোস্টারে কোনো ব্যক্তি বা সংগঠনের নাম উল্লেখ করা হয়নি। দেখা গেছে, পোস্টারগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে IDRA chairman doctor M Aslam Alam সহ কয়েকজনের একটি ছবি ব্যবহার করা হয়েছে। পোস্টারিং করা হয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কার্যালয় সাতত্রিশ দিলকুশা এবং সাধারণ বীমা কর্পোরেশনের প্রধান কার্যালয় তেত্রিশ দিলকুশা ভবনের দেয়ালে। আন্দোলনের পেছনে পটভূমি জানা গেছে, সম্প্রতি বীমা কর্পোরেশন আইন দু হাজার উনিশ সংশোধনের প্রস্তাব নিয়ে ক্ষোভ প্রকাশ করছে সাধারণ বীমা কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন। তারা দাবি করছে, প্রস্তাবিত সংশোধনীগুলো বাস্তবায়ন হলে সরকার রাজস্ব হারাবে, সাধারণ বীমা কর্পোরেশন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং বিদেশে পুনর্বীমার নামে অর্থ পাচার বাড়তে পারে। আইডিআরএ প্রস্তাবিত সংশোধনীতে উল্লেখ করা হয়েছে, বীমা কর্পোরেশন আইনের সতেরো নম্বর ধারা বাতিল করা হবে। এর ফলে বেসরকারি নন লাইফ বীমা কোম্পানিগুলোর জন্য সাধারণ বীমা কর্পোরেশনে পুনর্বীমা করার বাধ্যবাধকতা থাকবে না। এছাড়া আইনের ষোলো নম্বর ধারার সংশোধনীতে বলা হয়েছে, সরকারি সম্পত্তির পঞ্চাশ শতাংশ প্রিমিয়ামের বিপরীতে কোনো দাবি উত্থাপিত হলে সংশ্লিষ্ট বেসরকারি কোম্পানি দায় বহন করবে। প্রস্তাবে সরকারি সম্পত্তির সংজ্ঞাতেও বড় পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে।